তো আপনারা কিমান হয়তো ভাবরা যে আমরা চ্যানেল খুলিয়া গেলাম কেন, ভিডিও সিডিও করি না, ভিডিও আপনারা মাঝে দিতাম পারি না। তো দেখেন হে বর্তমানে অসুস্থ, এর লাগে আমরা ভিডিও করতাম পারি না। তো এখন বর্তমানে ভিডিও দেওয়ার না কারণ হইল হে অসুস্থ থেকে ভালো হয়ে যায়। এটা সাধারণ কোনো ভিডিও দিতাম না, খুব সুন্দর সুন্দর ভিডিও দিব, যে ভিডিও দেখলে মন প্রাণ সবটা বলবো, কিন্তু খুব আনন্দ পাইবা।
ভুলিয়া যাইও না।
ভুলিয়া যায় না, ভুলে করে। আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও করবো, সবসময় আমরা পাশে থাকবো।
আসসালামু আলাইকুম। আপনারা কোন জায়গা থেকে আমরা ভিডিওটা দেখা সরাসরি একটু কমেন্ট করবো। ইনশাল্লাহ আপনারা ভিডিও দিব খুব শীঘ্রই। একটু অসুস্থ আছি, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ নিশ্চয়ই সুস্থ দান করবা ইনশাল্লাহ। সবাই এখন আল্লাহকে দোয়া করবা, দোয়া রাখবা সবাই, আমরা আপনার লাগে দোয়া করবো ইনশাল্লাহ। নয়া নয়া ভিডিও দিব আপনারা, নিত্য নতুন ভিডিও পাইতে আমরা চ্যানেল একটা সাবস্ক্রাইব করে রাখবা। আসলে তো আমরা আপনার কাছে টাকা পয়সা ধন দৌলত কোনটাও চাই না, জাস্ট চাই একটা ভালোবাসা, একটা ভালোবাসা, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব, তেমন কোনটা না, 2 সেকেন্ড 3 সেকেন্ডের ব্যাপার, ল্যাব দিয়ে ক্লিক করবা হয়ে যাব, বুঝছেন? আসসালামু আলাইকুম।
আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা পাক্কা কতদিন থেকে ভিডিও দিতাম পারি না, তো আপনারা মনে করেন না যে আপনারা সকলে আমরা ভুলিয়া গেছি, আপনারা সব আমরা মনে আছে। তো আমরা এখন যে ভিডিও দিতাম পারি না, তো আপনারা কিছু মনে করবেন না, আমরা ভুলিয়ে যাইবা না। আর এখন বর্তমানে আমরা যে নিত্য নতুন যে ভিডিওগুলো বানাই, এখন কোনো ভিডিও সাধারণ কোনো ভিডিও হইতো না, এখন কোনো ভিডিও ধামাকা ভিডিও, খুব সুন্দর সুন্দর ভিডিও বানাই। আপনারা যে কিলা কইতাম যে এখন মানে এখন আপনারা কোন কোন জায়গাতে ভিডিওগুলো দেখা একটু আমরা কমেন্ট করে দিবা।
দেখা দেখা জানাইবা।
তো আমরা যেগুলো ভিডিও বানাইমু ওটা খুব
জি, আমরা কিছু নেট প্রবলেম থাকার কারণে আপনার নামগুলো আমরা প্রকাশ করতে পারি না। সামিয়া সামিয়া ইসলাম, জি ধন্যবাদ সামিয়া ইসলাম ওকে আপনার আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ভালো ভালো করে কমেন্ট করবো, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনারা রিপ্লাই দিব। এমডি আব্দুল্লাহ মামুন ভাই লেখছেন অসাধারণ লাইভ, ধন্যবাদ ভাই। সামিয়া, আমার বাড়ি মুন্সিগঞ্জ, ধন্যবাদ। মুন্সিগঞ্জ থেকে আমরা ভিডিওটা দেখা। আপনি দয়া করে আমরা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখি লাইবা, যাতে আমরা সুবিধা হয়, আপনার সুবিধা হইবে আমরা দেখার লাগি। আপনার বাড়ি মুন্সিগঞ্জ আর আমরা বাড়ি নাকি বড়লেখা মৌলভীবাজার, সিলেট। সিলেট আইলে পাইবা আমরা।
তো খুব সুন্দর সুন্দর ভিডিও দিব, আপনারা সবাই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এখন করে যে ভিডিওগুলো পাইবা এক একটা মানে আগুন আগুন ভিডিও করে চ্যানেলটা রাখবা।
এমডি আব্দুল্লাহ মামুন ভাই, আপনার বাড়ি কমেন্ট করে জানাইবা। যারা যারা যুক্ত আছেন যে কোনো জায়গা থেকে আপনারা সবাই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আমরা ডাকবা আপনারা আইছেন, আমরা মতো ছোটখাটো মানুষের লাগে আপনারা দেখা করছেন, শুনিয়া খুব ভালো লাগে।
তো সবাই
আমরা তো আপনার কাছে টাকা পয়সা কিনতে চাই না, একটা ভালোবাসা চাই, আর মাত্র এক লাইক আর এক সাবস্ক্রাইব, 3 থেকে 4 সেকেন্ডের ব্যাপার, দিলেই আশা করি দিলে।
আর তো আমরা তো বর্তমানে ভিডিও করতাম পারি না, তো হে সামাজিকভাবে মানে কিছু অসুস্থ আছে, অসুস্থতার কারণে আমরা ভিডিও বানাতে পারি না। তো আপনারা যারা যারা আমরা মানে কমেন্টও হয়ে যাইবা আপনারা কোন কোন জায়গাতে লাইভ দেখা। তো আমরা আগামী 2-3 দিনের ভিতরে খুব সুন্দর সুন্দর ভিডিও দেবো। তো আপনারা সবাই কমেন্ট করে আমরা চ্যানেলটা করে যাক্কা। একটা সাবস্ক্রাইবার মানুষের কিচ্ছু হয় না, কিন্তু একটা কোনো একটা শিক্ষা পাইতে পারে। তো আমরা ভিডিও করি আপনারা বিনোদন দেওয়ার লাগে। তো আপনারা যদি আমরা উৎসাহ দেন, একটা সাবস্ক্রাইব করেন, তাইলে আমরা বিনোদন মানে উপভোগ করতে পারবো, আর আমরা উৎসাহ পাইয়া খুব সুন্দর সুন্দর ভিডিও আপনারা উপহার দিতে পারবো। আপনারা সবাই মানে কমেন্ট করে যাক্কা কোন কোন জায়গাতে দেখা, একটা সাবস্ক্রাইব করে যাক্কা আপনার চ্যানেলটারে। তো অনেক সেলিব্রিটিও দেখছি মানে লাইভে অনেক কিছু করেন। তো আমরা চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে দেন, আপনার যদি ছোটো আকারের একটা আইডি থাকে তো আমরা কমেন্ট করে দেবো, আমরাও সাবস্ক্রাইব করে দেবো। আমরা এরকম মন।
ধন্যবাদ এমডি আব্দুল্লাহ মামুন ভাই, তাই তার বাড়ি কবিরা গ্রাম। জি, তো আমরা গ্রামের পাশে, আমরা তো কবিরা গ্রামের আশেপাশে আছি, এমনকি কবিরা গ্রামে বলতে পারেন আমাদের বসবাস। অসাধারণ লাইভ, ধন্যবাদ সবাইকে। আমাদের ছোটখাটো আইডির ভালোবাসা নেবেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও।
তো আপনারা কোন কোন জায়গাতে দেখা একটু কমেন্ট করে করে যাক্কা। আর যে ভিডিওগুলা কই, আর এখন নতুন নতুন মানে ভিডিওর খুব সুন্দর সুন্দর একটা মানে ভিডিওর লেখছি আর এখন যে ভিডিওগুলা দেখবা আশা করি খুব মানে আনন্দ পাইবা, খুব ভালো লাগবে ভিডিওগুলা।
জি জি, জি, যারা যারা যুক্ত হয়েছেন আপনারা সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে সাথে আছেন, আপনাদের নামগুলো আমরা একটু জানাচ্ছি। মিরাজ উদ্দিন এডিটস, আপনাকে ধন্যবাদ। সৈকতি আক্তার, ধন্যবাদ আপনাদের সবাই আমাদের সাথে যে অ্যাড হওয়ার জন্য। কি অবস্থা আপনাদের, খাওয়া দাওয়া কি সবাই শেষ নাকি খাবেন? একটু কমেন্ট করে জানাবেন। গান গাও আছে তোমার বেজালি কণ্ঠে, বেজালি কণ্ঠে মাত দিতে না নেবে তো সেখানে কমেন্ট করবা, বেজালির মুখে বেজালির কণ্ঠে মাত শুনতে
আল্লাহ আপনারা সবাই কইলতাম নি।
কইলা আপনার বেজালি কণ্ঠে গান না এনে মাতিলা দুই তিন হান তারা কইলা দর্শক হলা যাচ্ছে।
গান গাইতে পারে না, গলা বটে। তো আপনারা কই তখন দিলে এখন। আসসালামু আলাইকুম, আপনারা কিতা কথা ভালা আছেন? তো আমরা বহুত ভালো আছি। তো আপনারা যারা যারা ভিডিও দেখরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, তো আরো সুন্দর সুন্দর ভিডিও কিন্তু মাতিমু। তো বেজান তো কিছু একটা শুনলা। এখন আমরা আমার যে রিয়েল আমার যে আমি যার মানে নাটক দেখে শিক্ষা পাইছি তার নাটকের একটা আমি কন্টেন্ট দিয়া
বুড়া আমরা চাচা তো বুড়া, তাই বুড়া ভাষায় একটা কথা কইবা কোনো একটা সাবস্ক্রাইব করিও আমরা ভিডিওর লগে দেখি ওলা মাতিলা ওরা দুই তিন বুড়া তার অবস্থা।
বুড়া ভাষায়।
আপনারা যারা যারা ভিডিও দেখা লগালগ সাবস্ক্রাইব করক্কা, নাইলে কিন্তু মন ভালো নাই। বাদে কিতা কইলে মু লগালগ সাবস্ক্রাইব করলাম
এটা আইডি বাদে পাইতে না,
বাদে নো বাইরে লই
বাইরে নিলে তো আর আপনারা পাইতে না। সাবস্ক্রাইব করলে আমাকে একদিন না একদিন পাইবা।
ওই লগালগ সাবস্ক্রাইব করলাও
আমরা বেশ দিন না বাইরে লই গেছি।
ও বাইরে লইলে বাংলাদেশে তো আর
তো আপনারা তো এখন বর্তমানে আমার যে উস্তাদ সান মিয়া তার তো কন্টেন্ট শুনলে সিলেটি আঞ্চলিক নাটকের অভিনেতা আসলা। তো এখন আরেকটা কন্টেন্ট দিই আপনারা। তো শুনছেন যখন তো বালা করে শুনকা। তো আমি আরেকটা কন্টেন্ট নেওয়া পারি যে আমার উস্তাদের লগে তাইনও কিন্তু ভিডিও করতো, তাই কিন্তু খুব ভালো একজন অভিনেতা আসলা, আসেন না না তা আমি জানি না। তাই কিন্তু যে আড়ুয়া যে বুকার অভিনয় করতা, ও অভিনয় একটা মাত মাঝে ও বাবালে কি কিতা দে তো মানছে দেখি আমরা ভিডিও দেখলাম। আপনারা কোন কোন জায়গাত বালি কমেন্ট করলে দেখা।
সারা ধন্যবাদ দিলাম।
সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম, টাটা, গুড নাইট।
আমরা ইনশাআল্লাহ আগামীকালকেও এমন টাইমে লাইভ হওয়ার চেষ্টা করবো। দেখি আমরা পেছনে আসলে খেলাধুলা মানুষ।
আমরা কালকে আইমু, এই দেখি একটা সঠিক টাইম দেওয়া তো জান না, আমরা একটু ব্যস্ত থাকি তো। 8টা 21 বাজে। ইনশাল্লাহ আগামী কাল 10টার ভিতরে আমরা লগে দেখা হইব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী।
আসসালামু আলাইকুম।